আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে পার্সোনাল লোন বা স্যালারিড পার্সনদের জন্য যে লোন, স্যালারিড লোন, এই লোন নিয়ে আজকের ভিডিও। তো ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোন একদম সিম্পল ডকুমেন্টসের একটা লোন, কোনো ঝামেলা নেই। সামান্য কিছু ডকুমেন্টসের বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন খুব দ্রুততম সময়ে ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোনটি। এই লোনটি আপনি এক থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত আবেদন করতে পারবেন এই লোনের জন্য, এবং এর মেয়াদ থাকবে এক থেকে পাঁচ বছর পর্যন্ত। কোনো জামানত প্রয়োজন হয় না, জামানতবিহীন, কোনো সিকিউরিটি দিতে হয় না, সম্পূর্ণ নির্ভেজাল একটি লোন এই পার্সোনাল লোন। শুধুমাত্র দুজন গ্যারান্টর দিতে হবে, আর গ্যারান্টর এবং আপনার এনআইডি কার্ড, পে স্লিপ, সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে আপনি এই লোনটি অ্যাভেল করতে পারেন। তো চলুন এখন দেখব এই পার্সোনাল লোন বা স্যালারি লোন নিতে হলে আপনাকে কি কি ডকুমেন্টস দিতে হবে, কারা কারা এই লোনের জন্য আবেদন করতে পারবেন, কত টাকার জন্য আবেদন করতে পারবেন এবং কত সময়ের মধ্যে আপনি এই লোনটি পরিশোধ করতে পারবেন, সে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। চলুন সামনে যাওয়া যাক। বন্ধুরা, ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোনের ফিচারটি এখানে ডিটেলস দেওয়া আছে। আগামী স্বপ্ন পূরণের শুরুটা হোক এখনই। <clears throat> BRAC bank পার্সোনাল লোন, সহজ এবং দ্রুত লোন প্রসেসিং, ঝামেলাহীন পেপার ওয়ার্ক। পার্সোনাল লোনের পরিমাণ হবে এক লক্ষ থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত। পার্সোনাল লোনের মেয়াদ হবে এক থেকে পাঁচ বছর পর্যন্ত। যে সকল গ্রাহক পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন তারা হচ্ছেন বহুজাতিক প্রতিষ্ঠান, স্থানীয় কর্পোরেট প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ডাক্তার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, আর্থিক প্রতিষ্ঠান, শিক্ষক, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, C P A, A C C A, C M A, F C M A ও অন্যান্য প্রফেশনাল ডিগ্রিধারী ব্র্যাক ব্যাংকের সকল তালিকাভুক্ত প্রতিষ্ঠান এ কর্মরত চাকরিজীবী আবেদন করতে পারবেন পার্সোনাল লোনের জন্য। চাকরির অভিজ্ঞতা। ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোনের জন্য আবেদন করতে হলে আপনাকে কর্মস্থলে বর্তমান জবে কমপক্ষে ছয় মাসের অভিজ্ঞতা প্রয়োজন। আবেদনের জন্য প্রয়োজনীয় আয়ের পরিমাণ, মানে এই লোনটি আপনাকে অ্যাভেল করতে হলে আপনার কি পরিমাণ আয় থাকতে হবে সেটা হচ্ছে বেসরকারি চাকরিজীবীদের জন্য সর্বনিম্ন তিরিশ হাজার টাকা, সরকারি চাকরিজীবীদের জন্য সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা বেতন ভুক্ত হতে হবে আপনাকে। আপনার আয়ের ক্যাশ অংশ বিবেচনা নেওয়া হবে, রেন্টাল আয় বিবেচনা নেওয়া হবে। ডাক্তারদের ক্ষেত্রে চেম্বার প্র্যাকটিস থেকে আয় বিবেচনায় নেওয়া হবে। শিক্ষকদের ক্ষেত্রে টিউশন আয় বিবেচনায় নেওয়া হবে। অর্থাৎ আপনার চাকরির বেতনের পাশাপাশি এই ঐচ্ছিক আয়কেও আপনার আয়ের অন্তর্ভুক্ত এনে বিবেচনায় নেওয়া হবে। জামানত, কোনো জামানতের প্রয়োজন নেই, শুধুমাত্র পার্সোনাল গ্যারান্টরের প্রয়োজন। অর্থাৎ এই পার্সোনাল লোনটি ব্র্যাক ব্যাংক থেকে আপনাকে নিতে হলে কোনো জামানত প্রদান করতে হবে না, শুধুমাত্র আপনার পার্সোনাল গ্যারান্টরের প্রয়োজন হবে। প্রয়োজনীয় কাগজপত্র: আবেদনকারী এবং গ্যারান্টরের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর দুই কপি এবং গ্যারান্টরের এক কপি, আবেদনকারীর pay slip, salary certificate, appointment letter এগুলো লাগবে। ইটিন, লোনের পরিমাণ পাঁচ লাখের বেশি হলে আপনার ইটিন দিতে হবে। গ্যারান্টরের ভিজিটিং কার্ড যদি থাকে সেটা দিতে হবে। অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে।
অন্যান্য সুবিধাসমূহ আবেদনের প্রেক্ষিতে টপ আপের সুবিধা আছে, লোন টেকওভারের সুবিধা আছে, personal loan, credit card package. Interest rate, আকর্ষণীয় ইন্টারেস্ট রেটের অফার রয়েছে। বান্ডেল প্রোডাক্টের ক্ষেত্রে কার্ড রেট থেকে শূন্য দশমিক পাঁচ ভাগ ইন্টারেস্ট রেট কম পাবেন। ফিস ও চার্জ সমূহ: লোন প্রসেসিং ফি লোনের পরিমাণ লোনের পরিমাণের শূন্য দশমিক পাঁচ ভাগ প্লাস পনেরো ভাগ ভ্যাট। লোনের প্রসেসিং ফি হবে লোনের পরিমাণের শূন্য দশমিক পাঁচ ভাগ এবং এটার উপরে পনেরো ভাগ ভ্যাট দিতে হবে। সিইআইবি চার্জ প্রকৃত খরচ হিসাবে সিআইবি চার্জ প্রকৃত খরচ হিসাবে হবে প্লাস পনেরো ভাগ ভ্যাট দিতে হবে। স্ট্যাম্প চার্জ প্রকৃত খরচ হিসাবে দিতে হবে প্লাস পনেরো ভাগ ভ্যাট দিতে হবে। শর্ত প্রযোজ্য। আপনি ব্র্যাক ব্যাংক পার্সোনাল লোন নিতে আগ্রহী হলে আপনার নিকটস্থ ব্র্যাক ব্যাংক শাখায় যোগাযোগ করুন অথবা কল করুন ষোলো হাজার দুইশো একুশ এই কল সেন্টার নাম্বারে। ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোনের ক্ষেত্রে বিশাল সুবিধা রয়েছে, তেমন কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না। ইন্টারেস্ট রেট রানিং যে ইন্টারেস্ট রেট রয়েছে সেই ইন্টারেস্ট রেটে আপনি পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। ডকুমেন্টসের তেমন কোনো ঝামেলা না থাকায় এই লোনটি খুব দ্রুত প্রসেস করা হয় এবং অতি অল্প সময়ের মধ্যে ডিসবার্সমেন্টের ব্যবস্থা করে আপনার অ্যাকাউন্টে লোনের অর্থ পৌঁছে দেওয়া হয়। পার্সোনাল লোনটি আপনি এক থেকে বিশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন। যাদের এক থেকে বিশ লক্ষ টাকা প্রয়োজন তারা এই পার্সোনাল লোনটির জন্য আবেদন করতে পারেন। ধন্যবাদ।